দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 18ই অক্টোবর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। কত মামা এটা বেচা?
62। বেচা 55।
কত? 55। কত পর্যন্ত বলে কাস্টমার?
3000 4000।
আচ্ছা দেখি একটু বাচ্চাটা, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালার বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
নেপালি গির।
নেপালি গির জাতের বাচ্চা একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর ষাঁড় নেপালি। কত ভাই, কত দাম?
দাম ভাই 68।
বেচা কিনা কত?
বেচা কিনে 1000 কম দেবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
বাচ্চা কয় 60 পর্যন্ত।
60 পর্যন্ত বলে, 60 পর্যন্ত বলে।
আছে আছে
নেপালি গির দেখছিলাম আজকে আমদানি কম। এটা কত? এটা
সাদা দাম 62,
বেচা দাম কত?
56 দাম,
একবার 56। কত পর্যন্ত বলে কাস্টমার?
50-52 পর্যন্ত বলে।
50-52 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, 50-52 পর্যন্ত বলে। আমরা দেখছিলাম এখানে গরুটির দাম দর চলতেছে নাকি?
হ্যাঁ, দাম
আচ্ছা দাম দর চলতেছে, আমরা একটু দাম দরটা দেখি।
দাম চাচ্ছি 58।
58।
হ্যাঁ,
কত বলে?
51 52।
51-52 বলে।
গরু গামছাওয়ালা গরু।
দেখি
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে?
56।
56। এই যে ভাই বলে দিছে, একবার সত্য কথা বলে দিচ্ছে, সঠিকটাই। নাভিটা কিন্তু বিশাল আকৃতির শাহীওয়ালের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি।
আমি এলা করছি।
ভালোই করছে। হবে না রে। তাহলে কি হলে এক কথা কয়? ওই তো তুমি এক কথা কয়। তুই এক কথা কর না পারলে মানুষের থেকে গেলে অনেক নিচে আছে।
শুনছিলাম এখানে দামাদামি চলছে।
না।
এবার কত এটা ভাই?
65।
65। বেচা কিনা?
বেচা কিনা 56।
56। কত পর্যন্ত বলে কাস্টমার?
3000।
53 পর্যন্ত বলে, 53 পর্যন্ত বলে। এই যে এখানে একটা দেখ, কি হচ্ছে মাজান?
হ্যাঁ হ্যাঁ, 60 ভাঙতে বলে তো
60 ভাঙতে পাইছেন? ভাঙবে না? আচ্ছা, 60 ভাঙতে বলছে। সব শুনছিলেন এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। 63 লাগবে একবারে, 63। নাভি আছে শাহীওয়াল, 63 চায় একবারে উনি। কত বড় ভাই? কত কত বেচা কিনা?
80। আপনার
কত হলে দেওয়া যাবে একবারে? একবারে কত হলে দেওয়া যাবে?
2000 কম দেবে।
2000 কম, 80। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
পরে 56।
কত? 56। সুন্দর শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। এখানে দেখছিলাম এখানে কোয়ালিটি। কত চাইছেন? কত বেচা?
75 ভাই, 72 হলে দিয়ে দেবো।
72 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
64, 65।
64, 65, 64, 65 বলে। বেশ সুন্দর।
এটা কত ভাই? এটা শুকনা বেচা
72 ভাই, 68।
68। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
73 70 65।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম, গায়ে শুকনা একটু সুন্দর একটি ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন বড় ভাই? চাওয়া 75, বেচা বেচা 74। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? 63 64 পর্যন্ত বলে। 63 64 পর্যন্ত বলে। আমরা দেখছিলাম যে গরুটি।
2000 লাভ এক জায়গায় বেশি না ভাই।
হ্যাঁ, কোয়ালিটি। চাচা কত বারে এটা
এটার দাম হলো 76 বা
বেচা কিনা?
72 পর্যন্ত করা যাবে।
72 পর্যন্ত করা যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই তো 66 পর্যন্ত কয়, 66।
পর্যন্ত কয়। শাহিওয়ালের বাচ্চা। তো মামা কত কইছেন বারে মামা?
হাজার আছে
কত কত?
46।
46। আমরা দেখছিলাম 46 বলছে দর্শক। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি সূত্র।